রিয়াজের ব্যবসায়িক যাত্রা। ১. শুরু, শৌচ ও স্বপ্ন। প্রথম ভুল, প্রথম ব্যথা। রিয়াজের ঘরে একদিন মা বললেন, তোমাকে আমরা এত কষ্ট করে বড় করেছি, এবার তুমি একটু কষ্ট করে নিজে দাঁড়াও। রিয়াজের কাছে টাকা খুবই কম, ৩,০০০ মাইনাস ৮,০০০ টাকার মধ্যে। শুরু করতে চাই, কিন্তু কি? রিয়াজ ভাবল, মশলা তো সবাই খায়, খাঁটি মশলা করলে লোক চাইবে। তিনি সিদ্ধান্ত নিলেন চারটি: হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এইগুলো দিয়ে শুরু। প্রথম দিনগুলো পুরো ঘোর কনফিউশন। কাঁচা মাল কেনা, ঠিক পরিমাণ, শুকানোর পদ্ধতি, মেশিনে দেওয়ার খরচ, সবকিছু ভুল হয়েছে। হলুদের কিছু অংশ পচে গেল, মরিচ ঠিকভাবে শুকানো হয়নি, প্যাকেটিং ভাঙা। পাশের লোকেরা ঠিকই এই ভুলগুলো নিয়ে কথা বলল, এভাবে লাভ হবে না, বাজারেই ভালো দাম আছে, এই ব্যবসায় ধোকা বেশি। রিয়াজ মন খারাপ করল, কিন্তু মা বলল, ভালো কিছু করতে গেলে প্রথমে ভুল হবে। প্রথম মাসে কোনো কাস্টমার আসল না। ২ মাস গেলেও অর্ডার টলাতে সময় লাগল। মানুষ অনিশ্চিত, কেউ বিশ্বাস করল না। রিয়াজ শিখল, গুণগত মানই প্রথম। সে প্রতিটি ব্যাচ পরীক্ষা করে, দরদাম কমাতেও শেখে, আর খরচ কিভাবে কমিয়ে সংগ্রহ করতে হয় তাও শিখল। এই সময়টা ছিল ভীষণ কষ্টকরী, কিন্তু এটি ব্যবসার নিচের মজবুত ভিত্তি। প্রথম গ্রাহক, প্রতিবেশীর মন্তব্য ও নম্বর বদল, ভুল কৌশল ও তার ফল। প্রথম সফল বিক্রি হল প্রতিবেশীর কাছে। তাদের রিভিউ আসল, কিন্তু পাশের দোকানদার বলতে লাগল, তুমি দাম কম দিচ্ছ, বারবার এইভাবে করলে ব্যবসা টেকবে না। রিয়াজের প্রথম প্রতিক্রিয়া ছিল কেমন ভীত, কেন আমি দাম বাড়াবো, তখন কেউ নেবে না। সে তখন কাস্টমারের কাছে যে বিশ্বাস জিতেছে, সেই মূল্য বুঝতে পারেনি। কিছুদিন পরে তিনি বুঝলেন, প্রাইজিং স্ট্র্যাটেজি ভুল হলে ন্যূনতম লাভ উধাও। তিনি কাঁচা মাল বিক্রেতার সাথে সুসংলগ্ন চুক্তি করতে শুরু করলেন, কম দামে পরিষ্কার, ঠিক পরিমাণে কাঁচা নেওয়া যাতে গুণগত মান বজায় থাকে ও লাভ থাকে। আরেকটি বড় শিক্ষা এলো, দ্বিতীয় নম্বরের ফটোশপট লাভ। রিয়াজ দেখল কিছু লোক দ্রুত সরল উপায়ে সস্তার কাঁচা নিয়ে মিশিয়ে বিক্রি করে। শুরুর দিকে লাভ দেখে মনে হয় ঠিক আছে, কিন্তু পরে গ্রাহক খারাপ রিভিউ দিলে সব ভাঙে। একবার একটি বাজারভিত্তিক মধ্যমানের বিক্রেতা রিয়াজকে দ্রুত লাভের উপায় বললেও তিনি তা না মেনে সততা রাখলেন, কারণ মা বলেছিল, বিনা সততায় ব্যবসা টেকবে না। এর ফলে প্রথম ভয়ানক টেকসই শিক্ষা হল, ক্ষণিক লাভকে কখনোই দীর্ঘমেয়াদী বিশ্বাসের উপর বেছে নেই। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন পছন্দ হলে অর্ডার করতে পারবেন।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। খণ্ড -3, সিস্টেম তৈরি, প্যাকেটিং, লেবেল এবং মান নিয়ন্ত্রণ। তৃতীয় মাসে ব্যবসা একটু স্থিরতা পেল। রিয়াজ বুঝল, শুধু মশলা গুঁড়া করলেই হবে না, প্যাকেটিং, পরিচ্ছন্নতা, লেবেলিং, ওজন সঠিক রাখাও জরুরি। সে বাজারে ঢুকে সাশ্রয়ী কিন্তু সঠিক পাউচ সংগ্রহ করল, নিজের লেবেলে উৎপাদন তারিখ, নির্দেশনা, ওজন লিখল। খালি ব্যাগে পণ্যের গন্ধ তেমন প্রতিফলিত হয় না, তাই লোগো আর ছোট তথ্য দেন, ভোক্তা জানবে আপনি কি দিচ্ছেন। স্তরের উন্নতিতে সে ছোট পারদর্শিতার টাকা খরচ করল, লেবেল প্রিন্ট, রঙিন ব্যাগের বদলে শক্তপোক্ত পাউচ, সিল করার ব্যবস্থা। মান নিয়ন্ত্রণে কঠোরতাও আনে, প্রতি ব্যাচে নমুনা রেখে 2-3 দিন গুণগত মান পর্যবেক্ষণ করা শুরু করে। কোনো ব্যাচে গন্ধ বা রং ঠিক না হলে সেটাকে আলাদা করে রাখে, বিক্রি বন্ধ। প্রাথমিক বিনিয়োগটা বেড়ে গেল, কিন্তু গ্রাহকের বিশ্বাস বেড়ে গেল। ফেসবুকে প্রথম রিভিউ আসে, একটি বাড়ির মা লিখল, কিছুদিন ধরে ব্যবহার করছি, ভেতরে পাথর বা ময়লা নেই, গন্ধটা ভালো। এই রিভিউই আস্তে আস্তে অর্ডার বাড়ায়। অনলাইন যাত্রা, চার্টের কষ্ট, ছোট ভুল ও বড় পরিণতি। অনলাইন বিক্রয় শুরু করল, ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, কিছু কথায় লোকজনের সাথে সম্পর্ক গড়া। রিয়াজ প্রথমে ভাবল অর্ডার আসবে না, কিন্তু যখন এক দুটি রিভিউ দেখল, আস্থা বাড়ল। কাস্টমার সার্ভিস কিভাবে করতে হয় সেটাও শিখল, অর্ডার কনফার্মেশন, ডেলিভারি সময়, রিটার্ন পলিসি ইত্যাদি। প্রথম সময়ে তিনি অনেকবার ভুল করেছেন, থেকে যাবার ঠিকানা ভুল, কুরিয়ার স্লট ভুল, ব্যাচ মিশ্রিত হয়ে যাওয়া ইত্যাদি। এই ভুলগুলো তার জন্য ব্যয়সাপেক্ষ ও মানহানিকর। তিনি সিদ্ধান্ত নিলেন, কুরিয়ার পার্টনার নির্বাচন করে সিস্টেম বানাবেন, ছোট বাল্কের ক্ষেত্রে নিজের ডেলিভারি, দূরের জন্য নির্ভরযোগ্য কুরিয়ার। অনলাইন পেজে বিজ্ঞানসম্মতভাবে ছবি, ভিডিও, গ্রাহকের কণ্ঠ সব ন্যায্যভাবে আপলোড করতে লাগল। এতে করে অর্ডার আসতে লাগলো ঢাকার বাইরের শহর থেকেও। এই সময়ে কিছু লোক পরিচয় দিল, আমি তোমাকে দ্রুত বড় করে দেব, শুধু ঝুঁকি নাও। রিয়াজ ভাবল, এগুলো ঝুঁকিপূর্ণ। ঠিকই ছিল, দ্রুত লাভের কৌশলগুলো মূলত কাঁচা মেশানো, ফিলার ভরা ছিল। রিয়াজ হতাশ না হয়ে সততার পথে লেগে রইল আর আল্লাহর প্রতি ভরসা রাখল। এই বিশ্বাসই তাকে দীর্ঘমেয়াদে সঠিক পথ দেখাল। 2. হোম ডেলিভারি ও লোকাল মার্কেটিং, লয়, শ্রদ্ধা, নিয়ম।
লোকাল ডেলিভারির সুবিধা নেয়ার সিদ্ধান্ত নিল। রিয়াজ নিজে রিকশা চালিয়ে অঞ্চলে ডেলিভারি করল। এখন লোকেরা সরাসরি তার মুখ দেখে কেনে। হোম ডেলিভারি কেবল পণ্য পৌঁছে দেয় না, মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলে। বড় দোকানের মালিকেরা, মুদি দোকানদার, রেস্টুরেন্ট মালিক সবার সাথে কথা বললে বড় অর্ডার আসে। তিনি সবার কাছে বিনম্রতা ও আন্তরিকতার সাথে পেয়েছেন, কখনো ছাড় না দিলেও সুন্দর আচরণ করল। এই সময় আশেপাশের অনেকেই নানা কথা বলল, কেউ হিংসা করে, কেউ তুমি বড় হয়ে গেলে ভাবো না বলল। রিয়াজ শিখল, এগুলো বন্ধুভাব বলবিদ। বেশি সফল হলে ইমান ধরে রাখা, নম্র থাকা আর লোকের সাথে সৎ আচরণ করাই বড় শক্তি। স্থানীয় মসজিদে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমাদের মেহনত যেন বরকতবান করে দিও। এই বিশ্বাস তাকে ধৈর্য দেয়। এছাড়া তিনি ছোট হোলসেল বিক্রয় শুরু করলেন, প্রতি সপ্তাহে এক বা দুই হোটেলের সরবরাহ, তাতে আয় বাড়ে। স্কেলিং, মিনি ওয়ার্কশপ, কর্মী নিয়োগ ও রিস্ক ম্যানেজমেন্ট। 6 মাস পেরিয়ে গেল, অর্ডার বাড়ল। রিয়াজ বুঝল ঘরের অন্দরে আর চলবে না, একটা মিনি ওয়ার্কশপ ভাড়া নিল। এবার নিয়মিত উৎপাদন, স্টক ম্যানেজমেন্ট, কর্মী নিয়োগের সমস্যা এসেছে। তিনি একজন কাস্টমার সার্ভিস, একজন মেশিন অপারেটর, একজন প্যাকিংয়ের জন্য ছোট দল নিয়োগ করলেন। নিয়োগে সতর্ক, পারিবারিক পরিচিতি বা রেফারেন্স থাকা জরুরি। প্রথমবার একজন কর্মী ভুল করে পুরো ব্যাচ পাঠালো। এখন তিনি স্টক সিস্টেম ও ব্যাচ ট্রেসিং বেছে নিলেন, প্রতিটি ব্যাচের কোড রাখা, যোগ্যতা টেস্ট করা ইত্যাদি। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। এখানে আর্থিক সিস্টেমও সাজালেন, বই রাখা, আয় ব্যয় আলাদা করা, ব্যালেন্স শিট, মাসিক রিভিউ। ব্যাংকিং সিস্টেমে একটি ব্যবসায়িক অ্যাকাউন্ট খুললেন। এছাড়া কাঁচামাল বড় পরিমাণে নিলে ডিসকাউন্ট পাওয়া যায়, চুক্তি করে সাপ্লায়ার বানালেন। নিরাপত্তা জোরালো, পরিবেশগত স্বাস্থ্যবিধি মেনে চলা, খাবার স্ট্যান্ডার্ড মানা, এসব কারণে বড় ক্রেতা আস্থা নিয়ে অর্ডার দেয়। তিনি একটা লক্ষ্য রাখলেন, প্রথম বছরের টার্নওভার 10 লক্ষ টাকার আশেপাশে নিয়ে আসা, তারপর দ্বিতীয় বছরের লক্ষ্য বাড়াতে হবে। ব্র্যান্ড থেকে কয়েক কোটি, স্ট্র্যাটেজি, ইনভেস্টমেন্ট ও দীর্ঘমেয়াদী চিন্তা। রিয়াজ এখন ভাবছে কি করে এই ব্র্যান্ডকে কয়েক কোটি টাকার প্রতিষ্ঠানে পরিণত করা যায়। স্টেপগুলো বাস্তবমুখী। ১. প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন, শুধুই চারটা মশলা নয়, মিশ্র মশলা, বিশেষ গরম মশলা, গ্রিল মশলা, রেস্টুরেন্টের ব্যাচ সাইজ মিক্স ইত্যাদি।
2, স্ট্যান্ডার্ডাইজেশন ও সার্টিফিকেশন, স্বাস্থ্য সনদ যদি সম্ভব, এগুলো বড় রিটেইলারদের আস্থা বাড়ায়। 3, বৃহৎ উৎপাদন ও ইনভেস্টমেন্ট, 15-20 লক্ষ টাকার মধ্যে আধুনিক মেশিন, প্যাকেজিং লাইন, গোডাউন, এটা প্রথম বড় ইনভেস্টমেন্ট। বিনিয়োগ না থাকলে bank loan, microfinance, angel investor খোঁজা। 4, ব্র্যান্ডিং ও মার্কেটিং, টেলিভিশন, রেডিও নয়, শুরুতে digital marketing, social media campaign, Instagram review content, food ব্লগারদের testing, এসব। বড় রিসেলারদের কাছে প্রেজেন্টেশন তৈরি করা। 5, retail partnership, supershop, shopping chain, hyper market, তাদের মান অনুযায়ী প্যাকিং প্ল্যান করা। 6, লজিস্টিক সিস্টেম, নিজের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক গড়ে তোলা, ডিস্ট্রিবিউটর নিযুক্ত করা, দেশব্যাপী পৌঁছানো সহজ হবে। 7, মানব সম্পদ ও ম্যানেজমেন্ট, প্রশিক্ষিত manager, sales team, quality team, এগুলো না থাকলে স্কেলিং ধ্বংসসাধ্য। 8, আর্থিক নিয়ন্ত্রক ব্যবস্থা, accounting system, tax compliance, costing বিশ্লেষণ নিয়মিত করা। 9, দীর্ঘমেয়াদী স্ট্র্যাটেজি। রিয়াজ 5 বছরের পরিকল্পনায় সিদ্ধান্ত নিল, প্রথম 2 বছরের টার্নওভার 50 লক্ষ, 3 বছরে 2-3 কোটি। এরপর বড় ইনভেস্টমেন্ট এনে ফ্যাক্টরি সেট আপ করলে 5 বছরে কয়েক কোটি টাকার টার্নওভার অর্জন সম্ভব। সবচেয়ে বড় শিক্ষা, সততা, গুণগত মান ও আল্লাহর উপর ভরসা। যে মুহূর্তে রিয়াজ ক্ষণিকের জন্য তাৎক্ষণিক লাভের দিকে ঝুঁকে পড়েছিল, সেই কৌশল তাকে ধ্বংসের পথে ঠেলে দিত। সত্যি, কোনো তীব্র কৌশল যা দ্রুত লাভ দেখায়, তা দীর্ঘমেয়াদী বিশ্বাস নষ্ট করলে ব্যবসা ধ্বংস করে। রিয়াজ ঠিক করল, কখনো মানের বাইরে যাবে না, সরবরাহ দেবে, গ্রাহককে সম্মান দেবে, মুনাফা সুন্দরভাবে ভাগ করে পুনরায় ব্যবসায় আর ইনভেস্ট করবে এবং মা বাবার নামের সাথে লজ্জা করবে না। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।